যে গরম পড়েছে, সারাটা দিন রাত হাঁসফাঁস অবস্থা, বাসা থেকে বের হওয়াই যায় না। তো যারা আমাদের আশেপাশে আছে, যাদের ঘরে ফ্যান বা এসি নাই, যারা অনেক কষ্ট করে দিন আনে দিন খায়, তাদের যতটুকু পারি আমরা যার যার অবস্থান থেকে একটু সহায়তা করলে ওরা হয়তো রোদ্রে যাওয়ার হাত থেকে কিছুটা রেহাই পেতে পারে। তো যা হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমিও অনেক ভালো আছি, তবে গরমে খুব বেশি ভালো নেই। তো আজ আমার খেতে মন চাইলো কুলসুম সেমাই। তো কুলসুম সেমাই রাঁধতে কিভাবে রান্না করলাম লাচ্ছা সেমাই, আমার খুব খেতে ইচ্ছা করছে ফ্রিজে রেখে ঠান্ডা করে। তো চলুন দেখি, ছোট একটা ভিডিও নিয়ে চলে আসছি। যদি ভালো লাগে কিছুটা সময় আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। আসলে সেমাই রান্নাটা খুবই সহজ, আমরা সবাই কম বেশি রান্না করে থাকি, তাই আর মুখে বললাম না, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন খুব সহজ উপায়ে লাচ্ছা সেমাই কিভাবে রান্না করেছি। আর হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন দেশে বা দেশের বাইরে থেকে, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত Lima's Journey পরিবারে যুক্ত হননি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওর কোনো অংশ, অবশ্যই Lima's Journey পরিবারে যুক্ত হয়ে পাশেই থাকবেন।
এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। তো এখন আমি একটা ডিশ বলে ঢেলে নিচ্ছি লাচ্ছা সেমাইটা। তো দেখুন, যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দেখুন কতটা ইয়ামি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে রান্নাটা। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এখানে আমি আলমন্ড বা কাঠবাদাম কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে কুচি কুচি করে এটাকে আমি দিয়ে দিলাম সেমাইয়ের উপরে একটু ডেকোরেশন করার জন্য, খেতেও মজা লাগে। আর হ্যাঁ, এখানে আমি কিছু ছোট মিষ্টি সেমাইয়ের উপরে দিয়ে দিলাম। এটা খেতেও যেমন সুস্বাদু লাগে, তেমনি ডেকোরেশন করতেও ভালো লাগে। মেহমানের সামনে বা নিজেদের খেতেও কিন্তু একটা অন্যরকম ইয়ামি ইয়ামি ভাব লাগে। তো দেখুন কতটা ইয়ামি হয়েছে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। Thanks for watching this video, Lima's Journey. আল্লাহ হাফেজ।